আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই খাজুর, খাজুর। তবে ভিডিওটা যারা দেখবেন, তবে অনেকে আফসোস করবেন। এগুলো হলে কাঁচা খাজুর, তবে পাকার মৌসুম। ওই হইলে খাজুর গাছ, ওই আপনার আরও এই পাশে আছে খাজুর গাছ, অনেকগুলো খাজুর গাছ আছে আমাদের কোম্পানির। আপনার এই পাশে আছে। এই আমার সাথে ইন্ডিয়ান এক সাদিক ভাই আছে, আমাদের এক সিনিয়র বড় ভাই কোম্পানির, সেও আইছে খাজুর খাইতে। কিন্তু দুঃখের বিষয় হইলো বাংলাদেশ ভালো নাই। বাংলাদেশে যে হামলা মামলা যে শুরু হইছে, তাতে প্রবাসীরাও ভালো নাই, প্রবাসীরাও খুব টেনশনে আছে। কিন্তু কি আর করার আছে, কিন্তু বাংলাদেশ নতুন নতুন রূপে ধারণ করবে ইনশাআল্লাহ। আর বাংলাদেশের যে পরিস্থিতি, আমরা তো প্রবাসীরা ব্যাংকে তো টাকা ছাড়া না সম্ভাবনাই বেশি, কিন্তু প্রবাসীরা কোনো ঝামেলা চায় না, কিন্তু তারা একটা সুন্দর একটা পরিবেশ চায়, সুন্দর একটা বাংলাদেশ চায়। আমরা দিন রাত 24 ঘন্টা ইনকাম করিয়া বাংলাদেশে টাকা ছাড়মু, সেই টাকা যদি আমরা সঠিকভাবে পরিবারের কাছে না পৌঁছাইতে পারি, তাহলে আমাদের বাংলাদেশে বিকাশে টাকা ছাড়িয়া লাভ কি? তাই প্রবাসীরা আছে খুব টেনশনে, ওই বিকাশ কি ব্যাংকে টাকা ছাড়বে না না ছাড়বে, সেটা নিয়ে প্রবাসীরা খুব টেনশনে আছে। আর বিশেষ কথা হইল, দোয়া করি বাংলাদেশ একটা নতুন রূপে চলে আসুক, আবার আমরা সেই সুন্দর পরিবেশে বসবাস করতে চাই সবাই একসাথে। কিন্তু এই নতুন রূপে যে কবে আসবে এক আল্লাহ ছাড়া আর কেউই জানে না। কিন্তু এই রূপটা নতুন রূপে আসার জন্য অবশ্যই সবার কাজ করতে হবে, অবশ্যই সবার পরিশ্রম করতে হবে, তাইলে বাংলাদেশ নতুন রূপে চলে আসবে। কিন্তু এই কোটা আন্দোলন নিয়ে যারা যুদ্ধ করতে আছে বা যারা বর্তমানে বাংলাদেশ নিয়ে যারা নতুন রূপে আনার জন্য যারা পরিশ্রম করতে আছে, তাদের জন্য প্রবাস থেকে দোয়ার ভালোবাসা রইল। তোমরা এগিয়ে যাও, প্রবাসীরা আছে সবসময় তোমাদের পাশে।